আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অসংখ্য আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাই আজকে হলো সব মেহমান গেছে গা, আমরা হলো বাজার করছি। জামাই হলো কচু আনছে, জামাইয়ের শাশুড়ি গলিকা এত বড় কচু, বাবে সব গলিকা কচু দিয়ে ইলিশ মাছ খামো আমরা। চিংড়ি লতি আনছে, লতি দিয়ে চিংড়ি মাছ খামো। এটা লিগা জামাই যে মাছ আনছে এই মাছ খাওয়া হয়ে গেছে গা। আমরা যেটা নতুন করে বাজার করলাম, কচু দিয়ে ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে লতি, লতিও আনছে যায় আমার মেয়ের জামাই। তো ইলিশ মাছ আনছি, কমেন্ট করে জানাইবেন আপনারা সবাই যে মাছটা কত টাকা হয়েছে আর মাছটা কেমন হয়েছে এটা জানাইবেন। এটা মাছটা কি পাল্টাই দিচ্ছে আমার?
না না, ওইটাই দিছে।
দেখি দেখি ডিম মতো, ডিম ছাড়া তো।
তাইলে ওইটা হয়তো চেঞ্জ করে দিছে। এটা কেমনে বাজলে ভালো হয়? আর চিংড়ি মাছ দিয়ে কি কি রানবেন? চিংড়ি মাছ দিয়া?
চিংড়ি মাছ দিয়ে লতি, ইলিশ মাছ দিয়ে কচু, কচু এই যে কচু, কচু অনেক বড় ছিল, এই যে কচু অনেক বড়, অনেক বড়। আচ্ছা আপনারা ভিডিওতে দেখছেন।
যারা লাইক কমেন্ট শেয়ার করবেন না তাদের কচু দিব।
কচু ইলিশ মাছ খাওয়াবো একদম। তাই সবাই দাওয়াত রইলো, বড় বড় ইলিশ মাছ দিয়া কচু দিয়া রান্না আমরা সবাই খাই।
আর চালতা বানান, চালতার পড়তে হইব। ওই চালতা দেখা যেতেছে, ওইটার পড়তে, ওটা ডাল রানবেন।
হ্যাঁ, তারপর কি ডাল আইস পালাইছি, আপনার কোথায় ধরি নাই। আমাদের মাছটা টুকরা করতেছি, সাথেই থাকেন আপনারা, দেখতে থাকেন।
এটা কি
এটা মাছের রক, এই রক সবাই ফালাইতে পারে না, আর ফালায় না অনেকেই রক।
দেখিনি, তারপর মনে করেন।
জানলেছেন ফালাইবা।
তুমি ডিমালা মাছ দেখে কিনছো?
কি আরে আমি আর ডিম ছাড়া মাছ তৈরি করলাম, ডিমালা মাছের কোনো আয় আছে?
হ্যাঁ, এই তো মানে ইয়ে করছো।
পাল্টাই দিছে।
হ্যাঁ, পাল্টাই দিছ।
কোন সব পাল্লা দিল মাছটা তো
কি লেজা দিয়ে ভর্তা করবা? ইলিশ মাছের লেজা দিয়ে ভর্তা করবা?
ভর্তা বানাইবো ধন্যবাদ। ও না বলে ভর্তা করতে
আমি কইছিলাম
কি কাজ করছিলাম?
মাছটা কিন্তু বড় আছে, ছোট না?
এত বিচি কথা হুন না, তিতা লাগে দেখে খাইব খাই না, যদি তিতা লাগে খাই।
চিংড়ি মাছ বাসা শেষ।
না, চিংড়ি মাছ রেখে দিই।
মজা হয়েছে না খাইছিলে? রান্না।
তোমার পোলা এই কথাই কইতাছে, আমি তো ডরে খাই নাই, তিতা লাগবে দেখে।
তিতা লাগবে দেখে দাদা খাই।
আপনি দুটো খাইতে তো সারা জীবন আমার বোনের মিস করতাম।
করলার বেশি দিবে বর্তমানে জীবনে শুনছি নি।
শুনছো কি আর জানো কি বলো তো?
আমি ভুল করছি কিন্তু, আমু এখন তো বিয়ে করলে আর কত কিছু নিতে পারতাম।
যদি আমাকে নিতা বিয়া করে তাই অন্য কিছু অনেক পদে কই খাইতে আনসাও যে একটা বিয়া করবো।
খাইতে পারতাম। আর তো রঙের ডালা, রঙের ডালা।
হ্যাঁ খাইবে নাই।
আল্লাহ রে, গরম হয়ে গেছি গা মাছ কাটতে কাটতে।
শেষ তো।
আরেকটা লেগে থাকে, কয় পিসে পরে
তো আজকে করলাম কথা ভিডিওতে বেশিরভাগই মা বলছে, আমি বলি নাই কা। তো জামাই তার মেয়ের জামাই হলো গাদা, এই যে দেখলেন কচু আনছে, আর কাদেরকে কচু আনছে কাদের জন্য আনছে এটা মাই বলে দিয়েছে, সেটা আমি বলি নাই, কারণ ওটা আমার মুখে মানাবে না। আর এই যে দেখেন এখানে হলো গা লতি, এটাও কোনো তার জামাই আনছে, এই যে লতি দিয়ে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা হলো গা মা আনছে, লতি দিয়ে চিংড়ি মাছ পাক করছে। আর হয়েছে গিয়ে ওই দিক দিয়ে কচু দিয়ে ইলিশ মাছ। তো আসলে ইলিশ মাছটা তো মা শেয়ার করতে পারে না, আর আমিও বাসায় ছিলাম না, আমি গেছিলাম একটু হসপিটালে। তো হসপিটালে আসার পর দেখি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে গা। তো আজকে হলো গা লতি দিয়ে চিংড়ি মাছ, আর এই যে ডাল, এটা চালতা দিয়ে ডাল আনছে। তো এই চাল তো মনে হয় জামাই আনছে না, তো এখানে চালতা দিয়ে ডাল আনছে।
আর ওই যে ভেন্ডি ভাজি আর
আর এই যে এটা হলো ভেন্ডি ভাজি। আসলে ভেন্ডি এরকম করে দেখে আনতে পারে নাই কা, কারণ জামাই তো কোনো সময় বাজার করে নাই সেটা আমি জানি, কারণ কি লিগা ও ওর ফ্যামিলিতে বাজার করতো ওর মা, আর এই ক্ষেত্রে মনে করেন ও বাজার টাজার যাইতো না। আর সাথে বাপি বেড়া গেছে, তো হ্যাঁ বাজার করতো কিন্তু কোনো কিছু দেখতো না, কিন্তু ভেন্ডির একটু বাতি হয়ে গেছে গা। আমি যেমন যে কোনো জিনিস বাজারে গেলে একটু দেখি আর টিপা টুপা আনি, কোনটা কচি ওইটা আনি। আর ওই যে ওখানে হলো গিয়ে আপনাদের ভাবি হলো গিয়ে ভর্তা করতেছে, এই যে ইয়া এটা কি ভর্তা,
ধনিয়া কালি।
ধনিয়া কালিজিরা ভর্তা করতেছে। আর এই কদিন তো মাছ গোছ খাইতে খাইতে মনে অভুক্তি হয়ে গেছে, এই কারণে হলো গা ধনিয়া কালিজিরা ভর্তা করতেছে। আর জামাই যা যা আনছে ওটা তো মাই বলে দিছে কি আনছে কি আছে কি না আছে। তো আপনারা দেখতেই থাকুন, আমরা খাওয়া দাওয়া করি সময় আসি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর মার কথাটি কোনো অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে ওটা বলতে পারি না। ওখানে হলো মা আর তার বিয়াই আসলো, মানে আমার জেঠের ছেলে, মানে আমার ভাগনা। তো এই ক্ষেত্রে মার কোনো বিয়াই হয়, মানে বিয়াই বলতে নাতি হয়। তো ওই নাতি মনে করেন সব কিছু কইছে আর মাই কইছে, আমি কিছু কই নাই। আর এই যে দেখেন সবগুলো অগুছালো কলম এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব অগুছালো, কারণ বিয়ে শাদির ঘর সব অগুছালো, এখানে তো কেউই নাই হেল্প করার মতন। আর এখন আছে হলো আমার জেট টেস্ট, তো যতটুকু পারতেছে আমার বউকে হেল্প করতেছে, যেটি সব গুছাইছে। আর মা তো ডিউটি চালু হয়ে গেছে, ওই যে দেখেন পুরোপুরি মোটামুটি সব অগুছালোই আছে। এই যে দেখেন সব কিছু অগুছালো, খালি ওই সাইডটা মনে হয় পরিষ্কার করা হয়েছে, ওখানে আস্তে আস্তে বাস বাস করে রাখা হইব। তো এছাড়া তো কিছুই নাই। আর ওই যে সব পরিষ্কার হয়েছে খালি এই সাইডটা। আর হয়েছে কি আপনার এই যে এই সাইডটা দেখেন অগুছালো আছে, এই যে পুরোপুরি অগুছালো। আর আপনার ভাবি হলো ওখানে বয়ে হলো ওই যে ভর্তা দেখাইলাম, ভর্তা বাড়তাছে, এই যে সব অগুছালোই আছে। ফ্রিজের উপরে অগুছালো, এই যে দেখেন, কারণ মেহমান আসছে একটা এক জায়গায় রাখছে, তো ফ্রিজের উপরে অগুছালো আছে।